আজকে আপনাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য জানাই দিব। যেহেতু আপনাদের ভিতরে সায়েন্স, আর্টস, কমার্সের অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো ঢাকার ঢাকায় অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়া। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবছরে কবে অনুষ্ঠিত হবে এর সম্ভাব্য একটা তারিখ সম্পর্কে আমরা জানতে পারছি, বা কোন মাসে আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারবেন এই তথ্যটা আপনাদের জানাই দিব। আমরা বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে যেটা জানতে পারছি, এবছরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের শেষ সপ্তাহে, অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশেষ করে ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বরের ভিতরে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। যদিও একবারে ফিক্সড তারিখ এখনও প্রকাশিত হয়নি, বাট আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে যেটা জানতে পারছি যে আপনাদের ডিসেম্বরের শেষ সপ্তাহে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু এবছরে মিলিয়ে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটাও মিললি নভেম্বর এবং ডিসেম্বরের ভিতরে হয়ে যাচ্ছে, মেডিকেলের পরীক্ষাটাও ডিসেম্বরে হয়ে যাচ্ছে, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কিন্তু ডিসেম্বরের ভিতরে নিয়ে নিবে। তার মানে সময় কিন্তু বেশি নাই, অলরেডি অক্টোবর মাস চলতেছে, সামনে আপনি নভেম্বর মাসটা পাবেন আর ডিসেম্বরে আপনাকে পরীক্ষায় বসতে হবে। সো সময়টাকে কাজে লাগান, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের পরীক্ষা। তার মানে অক্টোবর মাসটা যেহেতু অলরেডি প্রায় দশ বারো দিন চলে গেছে, সামনে ফুল নভেম্বর মাসটা পাবেন আর ডিসেম্বর মাসটা প্রায় ওরকম পাবেন। তো ভালো করে যদি হিসাব করা হয় তাহলে সেক্ষেত্রে মোটা দাগে প্রায় দুই মাসের মতো সময় পাবেন প্রস্তুতি নেওয়ার জন্য। তো যারা কাজে লাগাবেন তাদের জন্য ষাট দিন কিন্তু অনেক এনাফ টাইম প্রস্তুতি নেওয়ার জন্য। এই জন্য যারা প্রস্তুতি নিয়ে যাচ্ছেন অবশ্যই ভালো করে প্রস্তুতি নেন। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনাকে অবশ্যই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কেন্দ্রে কি প্রিপারেশন আপনাকে নিতে হবে, কারণ ভালো একটা প্রিপারেশন নিলেই আপনি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা অনেক সুন্দর, যেহেতু এটা ঢাকার সাভারে অবস্থিত অনেক ভালো একটা ক্যাম্পাস, এবং আমি কিন্তু নিজেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রফেশনাল মাস্টার্সে পড়াশোনা করতেছি। তো এতটুকু আপনাকে বলতে পারি, ভালো একটা ক্যাম্পাসে যদি পড়তে চান, ঢাকার ভিতর যদি পড়তে চান, আপনাদের জন্য পারফেক্ট একটা জায়গা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। তো যারা চাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নটা পূরণ করা, তারা অবশ্যই অবশ্যই এখন থেকে প্রস্তুতি শুরু করেন। বিশেষ করে চাচ্ছেন যারা ঘরে বসে অনলাইনে কোচিং করতে, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে যদি আপনি ভর্তি হন, ঘরে বসে কিন্তু আপনি ক্লাস করতে পারবেন, এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাচ্ছেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, এবং যারা আইকিউ নিয়ে অনেক ভয় পান, এখানে আইকিউর জন্য কিন্তু আপনি ক্লাসগুলো পাচ্ছেন। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে জিকে কোর্স আছে, জিকে কোর্সের ফি হলো এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে ভর্তি করে নেওয়া হবে। এবং ভর্তি হওয়ার পরপরই আপনি ক্লাস করতে পারবেন অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং যত ধরনের বইয়ের মেটেরিয়ালস দরকার সব কিছু পিডিএফ কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে সম্ভাব্য একটা টাইম আপনাদের জানাই দিলাম। আপনাদের উচিত হলো এখন থেকে ভালো একটা প্রস্তুতি নেওয়া। মনে রাখবেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।